নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি একটা চকলেট কেকের রেসিপি নিয়ে। আমার চ্যানেলে এর আগেও কেকের রেসিপি দিয়েছি, সেটি আপনারা আমার ডেসক্রিপশন বক্সে চেক করে দেখতে পারেন। তো চকলেট কেক আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করছি। আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই কেকটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। এবারে এটা আমি ব্লেন্ড করে নেব। এটা ততক্ষণ ব্লেন্ড করব যতক্ষণ এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর এটা একটা ফোম হয়ে যাচ্ছে। তো দেখুন এটা ফোম হয়ে গেছে আর এটার কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটাকে আমি মিক্সিতে আগে থেকে গুঁড়ো করে রেখেছি, সেই চিনিটা দিয়ে দিয়েছি। এবার এটা আর একবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল আর দিয়ে দেবো এক চামচ ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আপনারা কিন্তু চকলেট এসেন্সও দিতে পারেন। এবার আবারও এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, কিন্তু সাদা তেল দেওয়ার পর খুব বেশি ব্লেন্ড করা যাবে না, নয়তো এই ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখুন বাটিতে ঢেলে নিয়েছি। এবার একে একে এখানে আমি গুঁড়ো উপকরণগুলো অ্যাড করে দেবো। ওর জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা। এবার ময়দাটা আমি চালনির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম তিন চামচের মতো গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণ নুন। এবার এইগুলো আমি চেলে দিচ্ছি। গুঁড়ো উপকরণগুলো এইভাবে চেলে দিলে কোনো দলা অংশ থাকে না আর ব্যাটারটাও খুব ভালো তৈরি হয়। আপনারাও চেষ্টা করবেন গুঁড়ো উপকরণগুলো এইভাবে চেলে নেওয়ার। তো দেখুন আমার সমস্ত উপকরণগুলো কিন্তু চালা হয়ে গেছে। এই যে কয়েকটা এই দলা দলা মতো অংশ ছিল সেগুলো বেরিয়ে গেছে। চালার পর এখানে দিয়ে দিলাম চকলেট সিরাপ। আমি কোকো পাউডার ব্যবহার করছি না, আপনারা কোকো পাউডার ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু চামচ চকলেট সিরাপ দিয়েছি। এরপর ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর চকলেট সিরাপ যদি প্রয়োজন হয় আমি দেব, আপনারাও নিজেদের প্রয়োজন অনুযায়ী চকলেট সিরাপটা দিয়ে দেবেন।
তো আমার ব্যাটারটা গোলার পর আরও কিন্তু দু তিন চামচের মতো চকলেট সিরাপ লেগেছিল। আমি সেটা দিয়ে ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারের মধ্যে যেন কোনো গোটা অংশ না থাকে। তো আমার এরপরও কিন্তু দু চামচ চকলেট সিরাপের প্রয়োজন পড়েছিল, আমি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ব্যাটারটা দেখুন খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। ব্যাটারের উপকরণের পরিমাণ যদি ঠিকঠাক হয় আর ব্যাটারটা যদি একদম পারফেক্ট তৈরি হয়, কেকও কিন্তু খুব ভালো ফুলবে আর নরম হবে। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম তৈরি হবে যে ওপর থেকে এরকম তুললে একটা ফিতের মতো অংশ তৈরি হবে। তো ব্যাটারটা কিন্তু রেডি। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে কেকটা হওয়ার পর যাতে সহজেই উঠে আসে। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, আপনারা কিন্তু অ্যালুমিনিয়ামের যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। তো দেখুন তেলটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মাপের সমান করে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা আমি বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কাগজের ওপরেও কিন্তু আমি একটুখানি তেল ব্রাশ করে দেবো। আমি এইখানে লেখার জন্য যে নর্মাল কাগজ হয় সেই কাগজগুলোই কিন্তু নিয়েছি। কাগজের ওপর খুব ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবার ব্যাটারটা পুরোটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন পুরো ব্যাটারটাই কিন্তু আমি বাটিতে ঢেলে দিয়েছি। এবার বাটিটাকে এভাবে আমি একটু ঝাঁকিয়ে নেব, যাতে করে খুব ভালো করে ব্যাটারটা এখানে ফিট হয়ে যায়। এটা একদম রেডি। এবার কেকটা আমি বেক করে নেব। তো বেক করার জন্য আমি প্রথমে কড়াইতে বালি বসিয়েছি অল্প পরিমাণ। লো হিটে বালিটা কিন্তু গরম করে নিয়েছি। বালিটা এখন খুব গরম। এর ওপর একটা স্ট্যান্ড বসিয়েছি, স্ট্যান্ডের ওপর বাটিটা আমি দিয়ে দিয়েছি। বাটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব এক ঘন্টার জন্য। মাঝে পনেরো মিনিট পর কিন্তু আমি এটা খুলব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এটা খুলছি। এবার এখানে আমি কিছু পরিমাণ কাজু, কিশমিশ আর কাঠবাদাম নিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস নিতে পারেন।
আবার আপনারা যদি চান ড্রাই ফ্রুটস দেবেন না, সেক্ষেত্রে নাও দিতে পারেন। কেকটা কিন্তু এমনিও খেতে খুব ভালো লাগে। তো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি কেকের ওপর সাজিয়ে নিচ্ছি। আমি এগুলো একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি যাতে করে কেকটা যেন দেখতে ভালো লাগে, তাই আমি এগুলো সাজিয়ে সাজিয়ে কেকের ওপর দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু চকলেট সিরাপ দিয়ে এইভাবে কেক বানিয়ে খেতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। বাড়িতে যদি এভাবে কেক বানান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কেকটা খেতে কেমন লাগলো। ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে যেহেতু, তাই আমি এখন পঁয়তাল্লিশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে কিন্তু ঢাকা খোলা যাবে না। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখুন কেকটা কতটা ফুলেছে। কেকটা ভেতর থেকে তৈরি হয়েছে কি না আমি একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি। ছুরিটা এভাবে ভেতরে ঢুকিয়ে নিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন ছুরির মধ্যে কিছু লেগে নেই, তার মানে কেকটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার কেকটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার বাটি থেকে কেকটা আমি ছাড়িয়ে নেব। তাই ছুরির সাহায্যে এর সাইডগুলো এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর কেকের ওপরে এভাবে একটা প্লেট রেখে বাটিটা উল্টে দিচ্ছি। এবার যে কাগজটা আমি দিয়েছিলাম সেই কাগজটা কেকের ওপর থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কেকের কালারটা কত সুন্দর এসছে। আপনারাও কিন্তু সব কিছু ঠিকঠাক করলে কেক কিন্তু এরকমই তৈরি হবে। সব কিছু স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে কেক এরকম নরম তুলতুলে আর ফুলে উঠবে। এবার কেকটা আমি কেটে দেখাচ্ছি যে কেকটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। দেখুন কেকটা ভেতর থেকে কিন্তু খুব স্পঞ্জি হয়েছে আর নরম হয়েছে। এই ছিল আজকের রেসিপি। আজকের এই চকলেট কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়িতেও কিন্তু এইভাবে কেক তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ।